আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাকে নিউজ 11 মিডল ইস্ট আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ফিলিস্তিনের পশ্চিম তীরে হামলা করলে বা দখল করার চেষ্টা করলে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়াবেন ইরানের সেনারা বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বাংলাদেশের চারপাশে একের পর এক সামরিক ঘাঁটি তৈরি করছে ভারত। এ অবস্থায় লালমনিরহাটের বিমান ঘাঁটিতে চিকেন নেকের কাছে সেনা বৃদ্ধি করছে বাংলাদেশ এবং চীন থেকে আনা হচ্ছে অত্যাধুনিক যুদ্ধ বিমান এবং রাডার সিস্টেম। এদিকে ইরানের জন্য চীন থেকে পাঠানো হয়েছে বড় একটা কার্গো বিমান। ধারণা করা হচ্ছে সেই কার্গো বিমানে রয়েছে অত্যাধুনিক সব যুদ্ধের সরঞ্জাম, যা নিয়ে উদ্বিগ্ন ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। এদিকে কয়েক দশক পর উত্তর কোরিয়ার সাথে দক্ষিণ কোরিয়ার উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। উত্তর কোরিয়া ইতিমধ্যেই দক্ষিণ কোরিয়ার সাগরে ছুড়েছে একটা মিসাইল, যা নিয়ে দুই দেশের মধ্যে তৈরি হয়েছে ভয়াবহ যুদ্ধ পরিস্থিতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মধ্যপ্রাচ্যে উত্তেজনা ক্রমেই তীব্র আকার নিচ্ছে। পশ্চিম তীরে ইসরায়েলি সেনারা ব্যাপকভাবে জড়ো হচ্ছে এবং নতুন দখল ও সামরিক অভিযান পরিচালনার জন্য অবস্থান নিচ্ছে। এই পরিস্থিতি পুরো অঞ্চলকে অত্যন্ত সংবেদনশীল করে তুলেছে। এর মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, যদি ইসরায়েল ফিলিস্তিনের উপর আক্রমণ বাড়ায়, তাহলে ইরান সরাসরি ফিলিস্তিনের পাশে জড়াবে এবং প্রয়োজনে কঠোর ব্যবস্থা নেবে। এই বক্তব্য মধ্যপ্রাচ্যের রাজনৈতিক দিকগুলোতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ওই অঞ্চলে ইতিমধ্যেই ইসরায়েলি সেনারা অত্যাধুনিক অস্ত্র, ট্যাঙ্ক এবং অন্যান্য সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে। পশ্চিম তীরে নতুন দখল ও সামরিক অভিযানকে কেন্দ্র করে উত্তেজনা ক্রমেই বাড়ছে। খামেনি ঘোষণা করেছেন, ফিলিস্তিনিরা যাতে নিজেদের অধিকার রক্ষা করতে পারে তাতে ইরান চুপ করে থাকবে না। তিনি আরও বলেছেন, যারা ফিলিস্তিনের ওপর আগ্রাসন চালাবে তারা এর পরিণতি ভোগ করবে। এই বার্তা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও কূটনৈতিক মহলে সরাসরি প্রতিক্রিয়া সৃষ্টি করছে। ইরানীয় হুঁশিয়ারির প্রেক্ষাপটে ইসরায়েল কোনো মন্তব্য করেনি, তবে তারা সেখানে আরও ভারী অস্ত্র মোতায়েন করছে, সেনা সংখ্যা বাড়াচ্ছে এবং প্রতিরক্ষামূলক অবস্থান জোরদার করছে। পশ্চিম তীরে পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছে দেশটির সেনাবাহিনী, যাতে যে কোনো হঠাৎ আক্রমণ বা উত্তেজনায় দ্রুত প্রতিক্রিয়া দেখানো যায়। সামরিক প্রস্তুতি ও শক্তি প্রদর্শন নিশ্চিত করছে যে তারা নিজেদের নিরাপত্তা এবং অঞ্চলের নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য পুরোপুরি প্রস্তুত। আন্তর্জাতিক সম্প্রদায় সতর্ক করছে যে কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হলে পরিস্থিতি আঞ্চলিক সংঘাতে রূপ নিতে পারে। বিশ্লেষকেরা বলেছেন, ফিলিস্তিনি প্রতিরোধ, ইরানের সমর্থন এবং ইরানের সামরিক প্রস্তুতি মিলিয়ে একটি সংবেদনশীল পরিস্থিতি তৈরি হচ্ছে। যদি কোনো পক্ষ আক্রমণ চালায়, তাহলে পরিস্থিতি দ্রুত মধ্যপ্রাচ্যের বড় সংকটে রূপ নিতে পারে। বর্তমান পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হচ্ছে। ইসরায়েলের সামরিক প্রস্তুতি, ফিলিস্তিনিদের প্রতিরোধ এবং ইরানের কঠোর বার্তা সব মিলিয়ে পশ্চিম তীরের ভবিষ্যৎ অনিশ্চিত। আগামী কয়েকদিনের মধ্যে পরিস্থিতি কিভাবে মোড় নেবে তা পুরো অঞ্চলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নজরদারি করা হচ্ছে।
বাংলাদেশের চারপাশে একের পর এক সামরিক ঘাঁটি তৈরি করে যাচ্ছে ভারত। সীমান্তবর্তী এই অঞ্চলে ভারতের উপস্থিতি বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশও প্রতিক্রিয়ামূলক পদক্ষেপ নিতে শুরু করেছে। দেশের সীমান্তে সেনা মোতায়েন এবং প্রতিরক্ষা জোরদার করার কাজ ত্বরান্বিত করা হয়েছে। লালমনিরহাট বিমানঘাঁটিতে ইতিমধ্যেই সেনা সংখ্যা বাড়ানো হয়েছে এবং সেখানে আধুনিক যুদ্ধ সরঞ্জাম মোতায়েনের কাজ চলছে। সীমান্ত এলাকায় সামরিক উপস্থিতি জোরদার করার সঙ্গে সঙ্গে আকাশসীমা ও স্থলসীমার নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। রাডার স্থাপন, হ্যাঙ্গার সম্প্রসারণ ও অন্যান্য পরিকাঠামো উন্নয়নের মাধ্যমে লালমনিরহাট ঘাঁটির সর্বোচ্চ প্রস্তুতি অর্জন করছে। সেনা মোতায়েনের পাশাপাশি এখানে নতুন যানবাহন ও যন্ত্রপাতি যোগ করা হয়েছে, যাতে যে কোনো জরুরি পরিস্থিতির মোকাবেলা করা যায়। এদিকে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা আরও বাড়ানোর জন্য চীনের সহায়তাও নেওয়া হচ্ছে। চীনের কাছ থেকে আনা হচ্ছে ভারী অস্ত্র, যুদ্ধবিমান এবং হেলিকপ্টার। এই আধুনিক সরঞ্জাম সীমান্তে বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি দৃঢ় করবে এবং ভারতের সামরিক উপস্থিতির তুলনায় সমতার সৃষ্টি করবে। সীমান্ত এলাকায় নিরাপত্তা বাড়ানোর কারণে লালমনিরহাট এবং এর আশেপাশের এলাকা পুরোপুরি প্রস্তুত অবস্থায় রয়েছে। সেনা মোতায়েন এবং আধুনিক সরঞ্জামের উপস্থিতি নিশ্চিত করছে যে বাংলাদেশ যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। সীমান্তে নজরদারি তীক্ষ্ণ করা হয়েছে এবং প্রতিরক্ষা ব্যবস্থা সর্বোচ্চ স্তরে আনা হয়েছে। এই পদক্ষেপের ফলে সীমান্ত এলাকা শক্তিশালী এবং নিরাপদ। ভারত যদি আরও সামরিক ঘাঁটি তৈরি করে বা উপস্থিতি বাড়ায়, বাংলাদেশ সেই অনুযায়ী প্রতিক্রিয়া দিতে সক্ষম। চীনের সরঞ্জাম এবং দেশীয় সেনাবাহিনীকে একত্রিত করে সীমান্ত রক্ষা করা হচ্ছে এবং দেশের সুরক্ষা নিশ্চিত করা হচ্ছে। সীমান্তে এই প্রস্তুতি শুধুমাত্র প্রতিরক্ষামূলক নয়, এটি বাংলাদেশের স্থিতিশীলতা ও সার্বভৌমত্ব রক্ষার প্রতীক। লালমনিরহাট বিমানঘাঁটি এখন প্রতিরক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে। সেনা মোতায়েন, আধুনিক অস্ত্র এবং আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে বাংলাদেশ তার সীমান্তকে নিরাপদ রাখছে। উত্তেজনা বাড়লেও দেশ এখন সম্পূর্ণ প্রস্তুত। সীমান্ত জোরদার করা হয়েছে, আধুনিক সরঞ্জাম মোতায়েন করা হয়েছে এবং চীনের সহায়তার মাধ্যমে প্রতিরক্ষা শক্তি আরও বাড়ানো হয়েছে। বাংলাদেশের এই পদক্ষেপ নিশ্চিত করছে যে দেশের সীমান্ত সব পরিস্থিতিতে সুরক্ষিত থাকবে। এদিকে চীন থেকে ইরানের উদ্দেশ্যে পাঠানো হয়েছে একটি বিশাল কার্গো বিমান, যা আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকরা এখন গভীর নজরে রাখছেন। এই বিমান বহন করছে আধুনিক যুদ্ধের জন্য প্রয়োজনীয় অত্যাধুনিক অস্ত্র ও সরঞ্জাম, যার মধ্যে রয়েছে ক্ষেপণাস্ত্র, জ্যামিং ডিভাইস এবং অন্যান্য সামরিক প্রযুক্তি। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল সরবরাহ নয়, বরং চীন এবং ইরানের মধ্যে বাড়তে থাকা কূটনীতিক ও সামরিক ঘনিষ্ঠতার একটি স্পষ্ট প্রতিফলন। বিমানটি আন্তর্জাতিক আকাশসীমা পার হওয়ার পর থেকেই যুক্তরাষ্ট্র এবং মধ্যপ্রাচ্যের শক্তিশালী রাষ্ট্রগুলোর নজর কেড়ে নিয়েছে, কারণ তারা বুঝতে পারছে এটি সাম্প্রতিক সময়ে অঞ্চলের ক্ষমতার ভারসাম্য পাল্টে দিতে পারে।
চীন এবং ইরানের বন্ধুত্ব দিন দিন আরও দৃঢ় এবং বহুমাত্রিক হয়ে উঠছে। সাম্প্রতিক মাসগুলোতে দুদেশের মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ সহযোগিতা চুক্তি হয়েছে, যেখানে অস্ত্র সরবরাহ, প্রযুক্তি বিনিময় এবং সামরিক প্রশিক্ষণ অন্তর্ভুক্ত। বিশ্লেষকরা বলছেন, এই সম্পর্ক কেবল সামরিক ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, অর্থনৈতিক, কূটনীতিক এবং কৌশলগত ক্ষেত্রেও দুদেশ একে অপরের উপর নির্ভরশীল। চীন ইরান এই ঘনিষ্ঠ সম্পর্কের কারণে মধ্যপ্রাচ্য অঞ্চলের প্রতিটি পদক্ষেপের প্রভাব আন্তর্জাতিক পর্যায়ে সরাসরি অনুভূত হচ্ছে, যা যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসাবে দেখা দিচ্ছে। অন্যদিকে এই নতুন পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল গভীরভাবে উদ্বিগ্ন। তারা মনে করছে, চীন ইরান সংযোগের ফলে মধ্যপ্রাচ্য ও পার্শ্ববর্তী অঞ্চলের স্থিতিশীলতা আরও হুমকির মুখে পড়তে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, এটি শুধু সামরিক ভারসাম্য পরিবর্তন করছে না, বরং রাজনৈতিক প্রভাবও বাড়াচ্ছে, যা ভবিষ্যতে বড় ধরনের আন্তর্জাতিক সংঘাতের সূত্রপাত করতে পারে। বিশ্লেষকরা আরও যোগ করেছেন, এই মুহূর্তে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সম্ভাব্য কূটনীতিক এবং সামরিক প্রতিক্রিয়ার পরিকল্পনা করছে। তাদের লক্ষ্য হল চীন ইরান সংযোগের প্রভাব সীমিত করা এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা বজায় রাখা। তবে চীন ও ইরান স্পষ্টই নিজেদের অবস্থান আরও শক্তিশালী করতে চাইছে এবং এই যাত্রায় তারা একে অপরের উপর সম্পূর্ণ নির্ভর করছে। এই পরিস্থিতি ক্রমেই আন্তর্জাতিক রাজনীতিতে উত্তেজনা তৈরি করছে। সাম্প্রতিক বিমান সরবরাহ কেবল একটি সূচক। মূল বিষয় হল, চীন ও ইরানের ঘনিষ্ঠ সম্পর্ক কি ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি বদলে দেবে, সেটি এখন নজরদারি করার বিষয়।